ভাত খাবার এত ডাকলাম গেলা না খেয়ে আমার খেদে নাই আমি খাইছি ও তাহলে ঘুমাইলাম ঘুমাই যাও কইলাম খাইছি আর বিশ্বাস করে নিলে হাই রে স্বামী আরে এত দি মহা মুশকিল তুমি সত্য কইতাছ না মিছা কথা কইতেছ। এটা জাসাই বাছাই করার সময় আমার নাই সারা দিন কাম করছি আমি ভীষণ ক্লান্ত না খায় থাকলে খাইয়া হো যাও মিনুয়ে তোমাকে আমি মারলাম তুমি যে কান্দ আমি তোমাক দাহি নাই ভাত খাওয়ার সময় তুমি আর আমার কি করার আছে যাও খুব খিদা নাগলে খাইয়া হো তাও কায় দো আমি আন গোমামু আমি খুব ক্লান্ত কইলাম না সারা দিন আইলে আইয়ে কোনো কথা নাই আই ঘুম আমি যে একটা মানুষ এটা তোমার কোনো খেয়াল আছে আমার হাতে তো দুইটা কথা ঘর পাও নাকি আচ্ছা আমার ভুল হইছে মাপ চাই তুমি কান্দো না দয়া করে তুমি কান্দো না কি কবা ক আমি হন্তাসি হুনো এই বাড়ির একটা মানুষ আমার দেখবার পায় না বিশেষ করে তোমার বোন আইরিন আমার দুই দেখ দেখবার পায় না ও চাই না তোমার সংসারে আমি থাকি আমি তোমার বউ আর তো হইল বোন আমাকে তুলে একটা কাপড় কিনে দে ও বাদ দইরা একটা থ্রি কিনে নেয় কে হ্যাঁ ону नोन नोनोदर মতন থাকপো ও এত খারাপ মাপছিলাম नोनত খারাপ দেওডা ভালা হব দেওডা জাইরার আড্ডি তোমার পকেট থেকে ট্যাশ ওর কইরা আমার নাম দে আর ডেইলি ডেইলি এক pala কাপড় সুবুরাই नमक দুবার দে অতি বড় হয় নাই হ্যাঁ নিজের কাপড় নিজে দুবার পায় না আমারে খালি জালায় ইননে লাই দেয় তোমার মা মাও গু নইলো চাও মাও শাসন করলি না করা হয় মারাতে তোমার মায়ের কথা কি গুমু আমার পদে পদে ভুল তরকারি লবণ কম হইলি কয় বেশি হইছে বেশি হইলি কয় কম হইছে এটা না ওইটা ওইটা না ওইটা আর চাইলে ড্রাম তালা দিয়ে তো কে বাড়ির মধ্যে আর বউ আছে এই বাড়ির মধ্যে একটা মানুষই আমাক ভালোবাসে আমার হসুর মাটির মানুষ এই হুসুরের জন্যে আমি এই সংসারের মধ্যে টিকে আছি নয় তোমার সংসারে আমি নয় মরলাম নি আর নয় বাপের বাড়ি একবারে গেলাম নি গে তুমি যদি অনুমতি দাও তাহলে তোমাকে একটা কথা কবা চাই কও কি কবা অনুমতি নেওয়ার কি দরকার সবই তো কইতেছ আরিনেক বিয়ে দিও আর স্বামী বাড়ি পাঠাই দাও আর নাইমেক বিয়ে দিয়ে আর বিনো দেও দাও নাইমের সংসারে মা থাকবো আঙ্গুর সংসারে আব্বা থাকবো তুমি কোনটা কও এৰ শালি কয় কয় কিৰে এই যাই শালি এত্তখন তুই আমার কানৰ পোকা মাছ আর এখন শুনে কৈ দে তুই বিনো এই মাগী তোৰ মনের মধ্যে আছিল বিন হবি তুই এত কীর্তন এতক্ষণ কল্লি কে হে কৰ শালি এ শালি মিন ৰা সকালে ঘুম থেকে উঠে তোৰ ঐ মুখ যেন আমি নেদেখি টাম টুপলা গুড়াইয়া বার বাই যাবি গে খালি আমার মাওরে বিন করে দিয়ে এই গলা দিয়ে আমার ভাত নামব রথে দিয়ে তোর মুখের মানচিত্র ভাল ডালাম তোর ভাই ভাই যাবি গা যাই আদব কই যা আইয়ে তোর পর আমার সংসার করবি যদি না পাস আমার দ্বারা তোর সংসার হবো না তোর আমি তালাক দিমু মা কি মন কয় শালি শালি বুগলে কমই না শালি মা গুলাম আমি বাফের বাড়ি যাবো আমি মরমু সকালে উঠে তুই আমার মরা মুখ দেখবি নাল ধরনের ভাত খেলাম কি মনে করছ আমারে কান্দাস